আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই কম বেশি বিপদ আপদ বালা মুসিবত আসে, আমরাও তার ঊর্ধ্বে নই। আমাদেরও বিপদ আপদ আসে, আমরাও বালা মুসিবতে পড়ি, আমাদেরও জীবনে অনেক ঝড়ি ঝাপটা চলে আসে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের এমন একটি নাম আছে যেটা পড়লে আপনি সেকেন্ডের ভিতরে তার কার্যকারিতা দেখতে পাবেন, সেকেন্ডের ভিতরে এই নামের উপকারিতা আপনি লক্ষ্য করতে পারবেন, যেটা আমি সমাজের ভিতরে অনেক মানুষকে বলেছি এবং তারা উপকৃত হয়েছে। এজন্যই আজকে আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই। এবং এই আমলটার যে কতটা কার্যকারিতা রয়েছে, এই আমলটার যে কতটা গুরুত্বপূর্ণ সে ব্যাপারে জানতে হলে আপনাদের সকলকেই চলে যেতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। তখনকার সময় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের উপরে মক্কার কাফেরগণ অত্যন্ত জ্বালা যন্ত্রণা এবং নির্যাতন শুরু করলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, যাও তোমরা সকলে হিজরত করে মদিনায় চলে যাও। তার পালক পুত্র ছিল হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আমার ছেলে যাও, তুমিও হিজরত করে মদিনায় চলে যাও। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনায় যাচ্ছে, হিজরত পথে একটা পাহাড়ি এলাকা, সেখানে এক পথিককে দেখতে পেল। সেই পথিক হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলো, ভাই তুমি কোথায় যাবা? তখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে আমি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাচ্ছি। তখন ওই লোকটি বলল, আমি কি তোমার সাথে একটু সঙ্গী হতে পারি? তখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই, কেন নয়, আপনি আমার সাথে সঙ্গী হলে তো আমারই ভালো, কেননা এতক্ষণ আমি একা একা হাঁটছিলাম, অনেক কষ্ট হচ্ছিল, এখন যেহেতু আপনি আমার সাথে সঙ্গী হতে চান তাহলে দুজন কথা বলতে বলতে হাঁটবো, এটাই তো ভালো। ওই লোকটি ছিল পাগড়ি পরা, বড় লম্বা দাড়ি এবং বড় এক জুব্বা পরা, দেখে কোনোভাবেই তাকে খারাপ মনে হচ্ছিল না। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিশ্বাস করে তারই সাথে পথ চলছিলেন। চলতে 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 এক পর্যায়ে তারা টায়ার্ড হয়ে গেলেন, এক পর্যায়ে তারা দুর্বল হয়ে গেলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই লোকটা বলল, যায়েদ চলো আমরা একটু বিশ্রাম করে নেই, যেহেতু আমরা অনেক হাঁটাহাঁটির পরে দুর্বল হয়ে পড়েছি, চলো আমরা ওই পাহাড়ের গুহায় গিয়ে একটু বসি, একটু বিশ্রাম করি।
সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে গেলেন। সেই পাহাড়ের গুহায় যখন তারা অবস্থান করলেন, সেখানে ওই লোকটি যে একজন মুনাফিক ছিল, নবীর দুশ্মন ছিল, সেটা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবেই বুঝতে পারেনি। যখন বিশ্রাম করার এক পর্যায়ে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়ল, এই ঘুমানোর অবস্থায় ওই মুনাফিক তার হাত পা বেঁধে ফেললেন, বেঁধে তাকে হত্যা করার জন্য উদ্যত হলো। নাউজুবিল্লাহ। তখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলো যে তার হাত পা বাঁধা, তাকে খুন করার জন্য, তাকে হত্যা করার জন্য ওই লোকটা উদ্যত হচ্ছে, এখনই হত্যা করবে। তখন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ভাই, আমার কি অপরাধ? আমি কি অন্যায় করেছি? আমাকে কেন তুমি হত্যা করতে চাও? তখন ওই লোকটা বলল যে আমি জানি তুমি মুহাম্মাদের প্রিয় একজন লোক, সুতরাং আমি মুহাম্মাদের সাথে শত্রুতা পোষণ করি, মুহাম্মাদের কথা আমি শুনতে পারি না, তাকে আমি পছন্দ করি না, সে আমার শত্রু। সে যেহেতু তোমাকে ভালোবাসে, তোমাকে পছন্দ করে, তোমাকে আমি হত্যা করলে সে কষ্ট পাবে, আর তার সেই কষ্টেই আমি আনন্দ পাবো। নাউজুবিল্লাহ। তখন তাকে বুকের উপর উঠে হত্যা করবে এমত অবস্থায় যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, হে আমার রহমান, হে আমার মালিক, ও আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো, কেননা এই পাহাড়ি এলাকায় এই গুহার ভিতরে আল্লাহ তুমি সাহায্য করার ছাড়া আর কেউ নাই, কেউ আমাকে সাহায্য করতে পারবে না মালিক, একমাত্র তুমি আমাকে সাহায্য করতে পারবা। যখন বলল আগিসনি ইয়া রহমান, তখন ধমকের সুরে একটি গায়েবী আওয়াজ আসলো, লা তাকতুলহু, তাকে হত্যা করো না। তখন ওই মুনাফিক ভাবলো যে এখানে তো আমরা দুজন ছাড়া আর কেউ নাই, তাহলে এই আওয়াজ আসলো কোত্থেকে? তাকে বাধা অবস্থায় সেই গুহায় রেখে গুহা থেকে ওই মুনাফিক বেরিয়ে এসে দেখলো, না, কেউ তো এখানে নাই, তাইলে এই আওয়াজ আসলো কোত্থেকে? আবার তাকে খুন করার জন্য, আবার তাকে হত্যা করার জন্য সেই মুনাফিক উদ্যত হলো, সেখানে চলে গেল, হত্যা করবে। এই অবস্থায় আবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, হে আমার মালিক, হে আমার রহমান, আমাকে সাহায্য করো। সাথে সাথে আবার গায়েবী আওয়াজ আসলো, লা তাকতুলহু, তুমি তাকে হত্যা করো না।
এরপরে ওই মুনাফিক আবার বেরিয়ে আসলো। আসার পরে দেখে কোনো লোকই তো নাই, তাহলে গায়েবী আওয়াজ আসে কোত্থেকে? আল্লাহু আকবার। তখন ওই মুনাফিক আবার ঢুকে গেল সেই গুহার ভিতরে, তাকে হত্যা করবে। আবার হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠল, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। তখন আবার সে গায়েবী আওয়াজ আসলো, লা তাকতুলহু, তাকে হত্যা করো না। তখন ওই মুনাফিক বেরিয়ে আসলো। কিন্তু খুবই অবাক করা বিষয়, খুবই আশ্চর্য বিষয়, এবার আর ওই মুনাফিক বেরিয়ে আসার পরে আর গুহার ভিতরে ঢুকছে না। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বাধা অবস্থায় অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করলেন যে লোকটা এখন আর কেন ঢুকছে না, কি হলো তার। কিছুক্ষণ পরে দেখলেন একটি শব্দ হলো বাহিরে। এরপরে কিছুক্ষণ পরে দেখলেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পায়ের বাধা ছুটে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, তার হাত পায়ের বাধা ছুটে গেল। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বসলেন এবং সেখান থেকে বেরিয়ে আসলেন। আসার পরে দেখলেন ঘোড়ার উপর এক সুদর্শন যুবক, সাদা ফকফকে একজন সুদর্শন যুবক ঘোড়ার উপর বসে আছে। তার হাতে বিশাল এক তরবারি, আর সেই তরবারিতে তরু তাজা রক্ত লেগে আছে। তখন আরেক দিকে তাকিয়ে দেখলেন ওই মুনাফিকের দেহটা ছটফট ছটফট করতেছে। তখন তিনি বললেন, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে লক্ষ্য করে বললেন, মান হুয়া, আপনি কে? তখন ওই জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আনা জিবরাইল, আমি হলাম জিবরাইল। ও যায়েদ, তুমি শুনে রাখো, যখন তুমি বলেছিলে আগিসনি ইয়া রহমান, তখন ছিলাম আমি সিদরাতুল মুনতাহায়। আল্লাহ রব্বুল আলামিন তখনই আমাকে আদেশ করেছে, হে জিব্রাইল যাও, খুব দ্রুত চলে যাও, আমার বান্দা বিপদে পড়েছে, আমার বান্দা বিপদে পড়ে আমাকে স্মরণ করেছে, আমার কাছে সাহায্য কামনা করেছে। যাও জিব্রাইল, খুব দ্রুত চলে যাও, তাকে সাহায্য করো। আমি সেই সিদরাতুল মুনতাহা থেকে বলেছিলাম, লা তাকতুলু, তাকে হত্যা করো না। ওই মুনাফিক শুনে নাই, ওই মুনাফিক বেরিয়ে এসে আবার ঢুকে তোমাকে হত্যা করতে চেয়েছিল। এরপরে তুমি আবার যখন বললা আগিসনি ইয়া রহমান, তখন আবারও আমার উপর অর্ডার হলো, জিব্রাইল তাড়াতাড়ি যাও। তখন আমি ধমকের স্বরে বলেছিলাম, লা তাকতুলু, তাকে হত্যা করো না। কিন্তু মুনাফিকের বাচ্চাই আমার এই কথাকে শোনে নাই, এজন্য আমি এসে তাকে হত্যা করে তোমাকে সাহায্য করে দিলাম। কেননা তুমি যেই শব্দটি বলেছ, তুমি যেই শব্দটি উচ্চারণ করেছো, আল্লাহ রব্বুল আলামিনের তুমি যে নামটি নিয়েছো, আল্লাহর কাছে এই নামটা খুবই পছন্দ হয়েছে। সুবহানাল্লাহ, আগিসনি ইয়া রহমান, আল্লাহর কাছে পছন্দ হয়েছে। তাই আল্লাহ রব্বুল আলামিনও কোনো দেরি করেন নাই, আল্লাহ রব্বুল আলামিনও এক সেকেন্ড দেরি করেন নাই, সাথে সাথে তার সাহায্য পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা এই ঘটনা থেকে বুঝতে পারলাম যে আল্লাহর কাছে যদি এই দোয়াটি পড়ে কেউ সাহায্য কামনা করে, আল্লাহ রব্বুল আলামিন কাউকে ফিরিয়ে দেন না, কাউকেই ফিরিয়ে দেন না, দিবেনও না। আপনি শুধু চান না, আল্লাহর কাছে সাহায্য আমরা চাই না, আল্লাহকে আমরা ওইভাবে উপলব্ধি করতে পারি না, আল্লাহর কাছে আমাদের ওরকম আস্থা নাই, এজন্যই আমরা সাহায্য পাই না। আমার প্রিয় ভাই বোনেরা, আল্লাহ পাকের কাছে যদি আমরা সাহায্য চেতে পারি, আমরা যদি চাইতে পারি তার কাছে সাহায্য, অবশ্যই তিনি আমাদেরকে সাহায্য করবেন। অবশ্যই আমাদের বিপদ আপদ বালা মুসিবতে আল্লাহর গাইবী সাহায্য আমাদের জন্য চলে আসবে যদি আমরা চাইতে পারি। আমাদের ইজ্জত আজকে হারিয়ে যাচ্ছে, সম্মান আজকে হারিয়ে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, আমি সব জায়গায় সর্বস্তরে সব জায়গায় আমি শক্তিমান, আমার শক্তি সব জায়গায় চলে। সুতরাং আমরা যখন বিপদে পড়ি, যখন বালা মুসিবতে পড়ি, পৃথিবীর মানুষ তো আমাদেরকে নিয়ে হাসি তামাশা করে, আমাদেরকে নিয়ে রহস্য করে, আমাদের দুর্বল পয়েন্টগুলো খুঁজে, আমাদের দুর্বল জায়গাগুলো খুঁজে খুঁজে আমাদের সাথে তারা হাসি তামাশা করে। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের নিয়ে হাসি তামাশা করি না, তোমরা যখনই আমার কাছে সাহায্য চাও আমি তখনই তোমাদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত রয়েছি। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ, ইজ্জত হরণ করার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিকও আল্লাহ, আবার সম্মান ছিনিয়ে নেওয়ার মালিকও আল্লাহ। তাইলে আমরা সব সময় সর্ব অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব ধরনের সাহায্য পাবো। আপনারা জেনে থাকবেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরতের রাতে যাচ্ছিলেন, যখন তারা অবস্থান করছিলেন, তখন দেখলেন যে কাফের মুশরিকদের পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো ধরা পড়ে গেলাম, কাফেরদের পায়ের আওয়াজ শোনা যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আমাদের কি অবস্থা হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর শোনো, তুমি তো মনে করেছো তুমি আর আমি আমরা দুজনই, কিন্তু না আবু বকর, আমরা দুজন নই, এখানে হলাম আমরা তিনজন, তুমি আমি আর আমাদের রব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন, আমাদেরকে আল্লাহই সাহায্য করবেন। আমার প্রিয় ভাই বোনেরা, যখন আমরা বিপদে পড়ি, যখন আমরা বালা মুসিবতে পড়ি, কোনো সংকটে পড়ি, আমাদের কোনো সমস্যা হয়, যে কোনো বিপদ হোক, যে কোনো সমস্যা হোক, তখনই যদি আমরা আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান বলতে পারি, পড়তে পারি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করবেন, করবেন ইনশাআল্লাহ। কেননা আমি এই দোয়াটি যাদেরকে শিখিয়ে দিয়েছি তারাই এই দোয়ার দ্বারা উপকৃত হয়েছেন, তাদেরই উপকার হয়েছে, তারাই কোনো না কোনোভাবে আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য পেয়েছেন। তাই আপনারাও সাহায্য পাবেন। আপনাদের এই বিশ্বাস থাকতে হবে, আল্লাহ তাআলার উপর আস্থা থাকতে হবে। যখন আস্থা এবং বিশ্বাস নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি সাহায্য চাবেন, আগিসনি ইয়া রহমান বলে, তখনই আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করবেন এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।